আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি চলে এসেছি আমাদের সীমানাপাড়া কালীগঞ্জ মোড়ে, যেখানে আমাদের সাপ্তাহিক হাট বসে প্রতি বুধবার। তো এখন সব হাটের প্রস্তুতি চলছে, মানে বসার প্রস্তুতি, সব জায়গা ঠিকঠাক করছে আর কি। এইদিকে মোটামুটি দোকান বসে আছে। তো এখানে চায়ের দোকান থাকে। এটা আমার মামুর দোকান। এই যে মামু, এগুলো একটু ঘেরাঘুরি চলছে।
তেলে ভাজা, জিলাপি, ভাতের হোটেল।
হ্যাঁ মামু, মামু আমার আমার শ্রোতা বন্ধু দর্শকদেরকে একটু বলে দেন যে এখানে আপনি কিসের দোকান করবেন।
এখানে হবে জিলাপি, জিলাপি পাওয়া যাবে, তেলে ভাজা, মশলা মুড়ি ইত্যাদি অনেক কিছু।
মাশাল্লাহ। আচ্ছা
আর পাওয়া যাবে ভাত, এখানে পাওয়া যাবে ভাতের একটা হোটেল হয়েছে। এই হোটেলে ডিম ভাত, মাছ ভাত, সবজি ভাত প্রত্যেক বুধবার পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো
আর এখানে কাপড়ের প্রত্যেক বুধবারে হাট মানে নতুন করে বসেছে, এতে আমরা সবাই সহযোগিতা করে দোকান মোকান করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও মেলাজন আসছে, অনেকজন মোটামুটি সবজি লিয়া, খাবারের ব্যবস্থা লিয়া মোটামুটি এধারে আমরা আছি মোটামুটি একশো দশ জন, আর ওই ধারে আছে তিনশো চব্বিশ জন, তিন তিনশো চব্বিশ জন আছে।
আচ্ছা। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
সবজির দোকান ইত্যাদি, কাপড়ের দোকান ইত্যাদি সব রকম মিলিয়ে মানে সাড়ে চারশো চারশো ষাটখানা দোকান বসছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এতে আমাদের।
তো খুব সুন্দর কথা আমি জেনে নিলাম আমার এই মামুর কাছ থেকে, কী কী দোকান বসবে আর কী কী দোকান বসে আছে আপনারা আপনাদের সকলকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, আমার কতটুকুনে আমাদের হাটটা বসে পুরোটাই দেখাবো। তো এই দোকানগুলোতে এখনও লোকজন আসেনি, মানে আজকে তো আসবে না, কালকে থেকে আসবে। তো পুরোটাই আপনাদেরকে দেখাবো হাটের এলাকাটা, এগুলো দেখতে পাচ্ছেন। তো ওখানে সব কিসের কিসের দোকান বসে ওগুলো দেখাবো। এই ফাঁকাটা দেখতে পাচ্ছেন না, এই সাইডে সাইডে গোল করে এইগুলোতে সব সবজি মার্কেট বসে। ওই দূরে দূরে যে বাঁশগুলো লাগানো আছে এগুলো সব সবজির মার্কেট থাকে। হ্যাঁ, সবজির মার্কেট ওগুলোতে বসে। আর আপনাদেরকে যেখানে যেদিকে কাপড় কাপড় মানে কাপড়ের ব্যবসা যেদিকে হয় সেগুলো নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন তো পুরো ফাঁকা, লোকজন নাই। হ্যাঁ, তো আগামী কালকে আমাদের এখানে হাটবার প্রত্যেক সপ্তাহে বসে। এইদিকে এই এইদিকে সবজি থাকে দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটায় গোল করে এগুলোতে পুরোটাই সবজি থাকে, এটাতে সবজি মার্কেট। আর এইদিকে এই যে দেখা দোকানের মতো যেগুলো করা আছে সব খুঁটি খাম্বাগুলো, এগুলোতে সব কাপড়ের দোকান থাকে। অনেক বড় দেখাচ্ছি আপনাদেরকে। এটা নতুন হাট, তাই রাস্তাগুলো এখনও ঠিকঠাক হয়নি, মোটামুটি ঠিক করার ব্যবস্থা চলছে। আমার প্রিয় দর্শক মণ্ডলীকে পুরোটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর এই যে রাস্তা করা আছে, এগুলো সব দোকান বসে কাপড়ের, দেখতে পাচ্ছেন অনেক বড়।
অনেক দূর জুড়ে আছে, অনেক বড় হাট, আপনারা সকলেই আসবেন। আপনাদের সকলকেই এই হাটে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলেই আসবেন। খুব সুন্দর হাট দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে এই ইট ইট দিয়ে যে রাস্তা করা আছে, এগুলোতে সবাই মানে যাতায়াত করে হাটে। অনেক বড় হাট, দেখবেন, আসবেন আপনারা সকলেই। আমাদের নতুন হাট, আমাদের গ্রামের খুব সুন্দর হাট। অনেক সুন্দর সুন্দর জিনিস ও কম দামে শাড়ি, চুড়ি, কাপড় এগুলো সব পাওয়া যায়। আপনাদের সকলের সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল, আপনারা আসবেন প্রত্যেক বুধবার সপ্তাহে। এটা সাপ্তাহিক হাট আর কি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর হাট। অনেক অনেক দোকান আছে, প্রায় তিনশোর কাছাকাছি হবে এগুলো হাট। আর এই এই দেখতে পাচ্ছেন ওখানে একটা ছোট্ট বাথরুম করা আছে। আমাদের হাটে যে সমস্ত ভাই বোনেরা আসে যারা, তো এখানে যেহেতু নতুন এখনও ঠিকঠাক হয়নি, ভালো করে হয়তো করবে। ওখানে বাথরুম করা আছে পেচ্ছাপ টেচ্ছাপ করার জন্য, পেচ্ছাপ পায়খানা। তা আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, দেখবেন। অনেক বড় হাট, অনেক দোকানও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরোটাই আপনাদেরকে দেখাবো আজকে। খুব সুন্দর, অনেক দোকান আছে, অনেক দেখতে পাচ্ছেন। সকলকেই আমার অফুরন্ত ভালোবাসা রইল, আপনারা সবাই এখানে আসবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাঠের মধ্যে মনোরম পরিবেশ। আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল, প্লিজ আপনারা আসবেন। এখানে সব ধরনের কাপড় পাওয়া যায়। আমাদের এটা গ্রামীণ হাট, দেখতেই পাচ্ছেন সব খুব সুন্দর হাটের পরিবেশ। তো সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা রইল এবং সকলকেই আমন্ত্রণ রইল আমাদের এই হাটে আসার জন্য। ধন্যবাদ সব ভাই বোন বন্ধুদের। সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।